হোসেন, এখন বর্ষার শুরুতে এই সাপগুলান সব বাড়িতে উঠে যাবে, জমিনে পানি উঠে যাচ্ছে।
জি।
হ্যাঁ, এখন মনে করো একটা ঘরে সাপ ঢুকে পড়ছে, এন্ড কি আলামত পাইলে বা কিভাবে তারা বুঝতে পারবে যে ঘরের ভিতর সাপে বাসা বানাইছে?
আসলে ওখানে 90% সাপই পাওয়া যাবে সঙ্গের সাপ, ডিমের সাথে।
সঙ্গের সাপ
ঠিক আছে? এই কিছুদিন পরে আর 4-5 দিন পরেই সংজ্ঞা স্টার্ট হয়ে যাবে।
সঙ্গ নেওয়া স্টার্ট হবে নাকি?
জি, জি।
সঙ্গ নেওয়া স্টার্ট করবে, মানুষের বাড়ি ঘরে আইসা ঢুকে পড়বে।
জি, জি, জি।
তো মানুষ তারা কিভাবে বুঝতে পারবে যে তাদের বসত ঘরে সাপ ঢুকে গেছে? কি কি আলামত পাইলে তারা বুঝতে পারবে?
আসলে আলামত হচ্ছে সলম থাকবে এক নম্বরে।
এক হচ্ছে সাপ মাসে মাসে বা 2 মাস পর পর 3 মাস পর পর হইলেও সলম ছাড়বে।
সাপ জি, ১ মাস পরে।
এই বর্তমান সময়ে প্রতি মাসেই ছাড়বে, চান্দে প্রতি চান্দে
প্রতি চান্দে বলতে ১ মাস পর পরই একটা করে সলম দেবে, ঠিক আছে?
সলম ছাড়বে। এক হচ্ছে সলম, আর দ্বিতীয়
দ্বিতীয় হচ্ছে সাপের পেটের ঘষা, দাঁত।
পেটের গসা, তৃতীয়
তৃতীয় হচ্ছে সাপটা যেই রাস্তা আপ ডাউন করবে ওই রাস্তাটা একবারে মিল থাকবে, যেখান দিয়ে আপ ডাউন করবে।
আচ্ছা, আর চতুর্থ
মুরগি মুরগি টুরগি অ্যাটাক করবে। এরপরে যেমন ধরেন এই যে চিকা, ইঁদুর, ব্যাঙ এগুলা খাওয়ার জন্য।
ঘন ঘন মুরগি মারবে, ইঁদুর মারবে, ব্যাঙ মারবে। হ্যাঁ, এগুলো বিভিন্ন পশু পাখি মরতে দেখা যাবে নাকি?
জি, জি। জি, জি।
তাছাড়াও বিভিন্ন সময় রাত্রে ঘুমাইলে সাপের শব্দ শোনা যাইতে পারে নাকি?
আসলে সাপ তো এটা মনে করেন শব্দ করে খ্যানকচিতে।
খ্যানকুচিতে যখন কোনো অ্যাটাকে যায়, কোনো কিছু শিকার করতে যায়, তখনই একমাত্র শব্দ শোনা যায় সাপের, নয়তোবা সাপ একেবারে একেবারে চুপ থাকে নাকি?
জি, জি। জি, জি, জি।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনাদেরকে একটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে অবগত করার জন্য কিন্তু আজকের বিষয়টি নিয়ে আলোচনা করছি।
কাকা,
দর্শক, আপনাদের বসত ঘরে যদি বিষধর সাপ ঢুকে দেয়, এখন কিন্তু সাপের মৌসুম, সাপের বংশ বিস্তার করার মৌসুম, আপনাদের বাড়ি ঘরে কিন্তু সাপ ঢুকে পড়বে সাপ বংশ বিস্তার করার জন্য। তো আপনারা সর্বাত্মক সজাগ থাকবেন। মূলত আপনারা যে বিষয়গুলো টের পেলে আপনারা বুঝতে পারবেন যে বাড়িতে আপনাদের সাপের উপস্থিতি ঘটেছে। এটা হচ্ছে সাপে প্রথমত আপনাদের ঘরে সলম ছাড়বে, দ্বিতীয়ত হচ্ছে সাপের শব্দ বা বিভিন্ন আলামত শুনতে পাবেন, তৃতীয়ত হচ্ছে আপনাদের মুরগি, কবুতর, ব্যাঙ, চিকা বিভিন্ন সময় ঘরের ভিতর মারে রাখবে। আপনাদের মুরগি বা হাঁস বিভিন্ন জিনিস যদি মারে রাখে, সর্বাত্মক আপনারা সজাগ থাকবেন এ ব্যাপারে, ধারণা করবেন যে আপনাদের ঘরে সাপ ঢুকে গেছে। তো দর্শক, যদি ভালো লেগে থাকে অন্য আরেকজনকেও এই আজকের বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি জানি খাইছে, মানে পেটটা মোটা দেখা যায়।
আরে কিছু একটা খাইছে। সাপ ছোট একটা।
জায়গাতে।
আরে কই গেছি তো?